গত শনিবার শহরে এসেছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। রাজ্যের ইন্টেলিজেন্সের সঙ্গে বৈঠক করেন, আর তা নিয়ে দানা বেঁধেছে রহস্য। তাহলে কি মাওবাদী ও ইসলামিক জঙ্গি সংগঠনগুলো বাংলায় ডেরা বসাচ্ছে? তারা কি গোটা দেশে সন্ত্রাসী কার্যকলাপ অপারেট করতে পারে বাংলা থেকে? সেই ক্লু পেয়েই কি বাংলায় এলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সাফ জানালেন যে এটা নতুন কিছু নয়। আমরা বারবার বলেছি বাংলা থেকে আনসারুল বাংলা থেকে শুরু করে জামাতরা বাংলাকে তাদের লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছে। এবার এর সঙ্গে যদি মাওবাদীরা যুক্ত হয়ে যায় তাহলে ভারতের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে। বুধবার কলকাতা বিমানবন্দরে আসেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar. সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জঙ্গি প্রসঙ্গে প্রশ্ন করলে জানান, এটা নতুন কিছু নয়। আমরা বারবার বলেছি বাংলা থেকে আনসারুল বাংলা থেকে শুরু করে জামাতরা বাংলাকে তাদের লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছে। এবার এর সঙ্গে যদি মাওবাদীরা যুক্ত হয়ে যায় তাহলে ভারতের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে। এটা যদি সত্যি হয় তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর দিন আসতে চলেছে। কি বলেছেন এই বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, আসুন শোনাই আপনাদের।
কিছু নয়, বারবার বলেছি আনসারুল বাংলা থেকে শুরু করে এই ধরনের জামাত থেকে শুরু করে যে ধরনের মৌলবাদী সংগঠন বাংলাকে তাদের লঞ্চিং প্যাড হিসেবে, কর্মকাণ্ডের আখড়া হিসেবে ব্যবহার করছে। এখন এর সাথে যদি মাওবাদীরা যুক্ত হয়ে যায় তাহলে একদিকে উগ্র ইসলামিক জঙ্গি গোষ্ঠী এবং তার সাথে মাওবাদী, এ দুয়ে মিলে যে মিশেল তৈরি হবে তা ভারতবর্ষের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে বলে আমার মনে হয়, এবং সেটা পশ্চিমবঙ্গের হিন্দু জনগণের জন্য, হিন্দুদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর দিন আসতে চলেছে যদি এটা সত্যি হয়।
একই সঙ্গে নাগাল্যান্ডের লাইসেন্সে বাংলায় অস্ত্রের রমরমা। বাংলার শাসক নেতাদের কাছে নাগাল্যান্ডের অস্ত্রের লাইসেন্স, শাহজাহান থেকে এনামুল পুত্রকে নিজস্ব অস্ত্র রয়েছে নাগাল্যান্ডের লাইসেন্সে। সেই প্রসঙ্গে sukanta majumdar বলেন, নাগাল্যান্ড থেকে কেন অস্ত্রের লাইসেন্স নিয়েছে তদন্ত হওয়া উচিত। নাগাল্যান্ডে একসময় জঙ্গিদের রমরমা ছিল, আমাদের সরকার আসার পর শান্তি চুক্তি হবার পর ঠিক হয়েছে। এখন সেই সমস্ত জঙ্গিদের সঙ্গে তৃণমূলের নেতাদের যোগ আছে কিনা সেটা দেখা উচিত। এই বিষয়ে কি বললেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, এবার সেটা শোনাবো।
দেখুন, নাগাল্যান্ডের থেকে কেন অস্ত্র লাইসেন্স নিয়েছে তদন্ত হওয়া উচিত। এবং নাগাল্যান্ডে তো একসময় জঙ্গি গোষ্ঠীদের রমরমা ছিল, আমাদের সরকার আসার পর বহু এমওইউ হওয়াতে বা শান্তি চুক্তি হওয়াতে, এমওইউ বলা উচিত না, শান্তি চুক্তি হওয়াতে সেটা ঠিক হয়েছে। এখন সেই জঙ্গি গোষ্ঠীদের সাথে তৃণমূল কংগ্রেসের নেতাদের যোগাযোগ আছে কিনা সেটাও দেখা উচিত।
জমিজটে আটকে ঘাটাল মাস্টার প্ল্যান প্রসঙ্গে sukanta majumdar বলছেন, আমি আগেই বলেছিলাম কোনো প্ল্যান নেই, জমি অধিগ্রহণ হয়নি, তাহলে কি করে ঘাটাল মাস্টার প্ল্যান হবে? আমি এই প্রশ্নটাই তুলেছিলাম। এটাই মুখ্যমন্ত্রীর দূরদর্শিতার অভাব। মাননীয় মুখ্যমন্ত্রী দূরদর্শিতা বলে কিছুই নেই। শোনাই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি বক্তব্য বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar এর।
আমি তো এটা প্রথম দিনই বলেছিলাম, আপনারা যদি মনে করুন বাজেটে আমার যদি ইন্টারভিউ আপনারা দেখে থাকেন, বাজেটের উপরে আমি এটা বলেছিলাম, জমি আপনি নেননি, কোনো প্ল্যান নেই, জমি অধিগ্রহণ হয়নি, তাহলে কীভাবে ঘাটাল মাস্টার প্ল্যান হবে? আমি এই প্রশ্নটাই তুলেছিলাম। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর দূরদর্শিতার অভাব। মাননীয় মুখ্যমন্ত্রীর দূরদৃষ্টি বলে কিছু নেই।
বিধানসভায় মৃত্যুকুম্ভ করে বিরোধী রাজনীতির ফোরফ্রন্টে চলে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশে এখন বিজেপির মূল টার্গেট মমতা, রাহুল নয়। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে sukanta majumdar বলেন, যারা উগ্র মানসিকতার আছেন তারা মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করবেন। মুখ্যমন্ত্রী ভোটের সময় জামাতের লোকেদের এখানে নিয়ে এসে কাজ করান। আর বলেন, বিজেপি ভোট নয়, মুসলিমরা এত বোকা নয়, মুখ্যমন্ত্রীর কথায় তারা ঝামেলা করবে, হিন্দুরাও এবার তৈরি, ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে। কি বললেন এই বিষয়ে সুকান্ত বাবু, সেটাও শোনাবো।
ফোর ফ্রন্টে আসেননি উনি, ওনার ভোট ব্যাংক মুসলিম ভোট ব্যাংককে অ্যাপিস করেছেন। হিন্দুদের কালচার, হিন্দুদের সংস্কৃতিকে যদি গালি দেন তাহলে ভাই উনি ভাবেছেন মুসলিম যারা উগ্র মানসিকতার আছে, যারা জামাতের সাপোর্টার, তারা সাপোর্ট করবে মুখ্যমন্ত্রীকে, এবং সেটা তিনি করান। এই জামাতের লোকেদেরকে ভোটের সময় আনিয়ে সীমান্তবর্তী এলাকায় কাজ করান, বলেন যে বিজেপিকে একটু ভোট নয়, সিপিএমকে একটু ভোট নয়, সব ভোট তৃণমূলে, মুখ্যমন্ত্রী করান। সেটা আমার মনে হয় সংখ্যালঘু সমাজের শিক্ষিত মুখ যারা আছে তাদেরও সামনে আসা উচিত এবং এসে তাদেরকেও এই ধর্মীয় যে বেড়াজাল, সেই বেড়াজাল থেকে বেরোনো উচিত যদি পারেন।
দাদা, মুখ্যমন্ত্রী বলছে, শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছে যদি সেই যাদের বিরুদ্ধে কুৎসা করছেন তাদেরকে যদি রাস্তায় নামিয়ে নেমে যায় আপনারা সামলাতে পারবেন তো?
শেষ করো। এটা তো একটা থ্রেট। বিধানসভার বুকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী উস্কানি দিচ্ছেন যেন মুসলিম সম্প্রদায়কে উস্কানি দিচ্ছেন। আমার বিশ্বাস মুখ্যমন্ত্রীর কথাতে মুসলিমরা এত বোকা নয় যে তারা রাস্তায় নামবে, নেমে মারামারি করবে। আর যদি মারামারি হয়, মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে হিন্দু সমাজকে উনি ভয় দেখিয়ে রাখবেন, হিন্দু সমাজে তৈরি আছে, ইটের জবাব পাথর দিয়ে দেব।
মঙ্গলবার বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী পাল্টা বলেন, তার উপর হামলা যদি হয় তাহলে তার জন্য দায়ী থাকবেন মুখ্যমন্ত্রী mamata banerjee. আর তিনি এই বিষয়ে দেশের স্বরাষ্ট্র দফতরে জানাবেন বলেও জানিয়েছেন। এবার শোনাই শুভেন্দু অধিকারী কি বললেন।
যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো, আমি উনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি bangladesh এর জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, এই ইনপুট আপনারা দেখিয়েছেন। আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল 26 থেকে 28 ডিসেম্বর 2024। আজকে mamata banerjee কার্যত এই থ্রেট আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো। যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো, প্লিজ রেস্ট্রেন। এবং আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে, তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী Mamata Bandyopadhyay. On the floor of the assembly, in front of everybody, in front of all electronics media, she directly threat to the leader of opposition with the help of extremist force and especially a particular community. It's a very alarming. She should clarify if any untoward incident happened against me, physically assaulted by to me, the responsibility goes to Police Minister of West Bengal, Home Minister of West Bengal, Chief Minister of West Bengal, as well as Supremo of the Trinamool Congress, Srimati Mamata Banerjee. আমি এটা আপনাদেরকে অন রেকর্ড বলে গেলাম।
গত শনিবার শহরে এসেছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। রাজ্যের ইন্টেলিজেন্সের সঙ্গে বৈঠক করেন, আর তা নিয়ে দানা বেঁধেছে রহস্য। তাহলে কি মাওবাদী এবং ইসলামিক জঙ্গি সংগঠনগুলো বাংলায় ডেরা বসাচ্ছে? তারা কি গোটা দেশে সন্ত্রাসী কার্যকলাপ অপারেট করতে পারে বাংলা থেকে? সেই ক্লু পেয়েই কি বাংলায় এলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সাফ জানালেন যে এটা নতুন কিছু নয়। আমরা বারবার বলেছি বাংলা থেকে আনসারুল বাংলা থেকে শুরু করে জামাতরা বাংলাকে তাদের লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছে। এবার এর সঙ্গে যদি মাওবাদীরা যুক্ত হয়ে যায় তাহলে ভারতের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।